ঈদ শেষ হতে না হতেই বাঙালির আরও একটি বড় উৎসব পহেলা বৈশাখ চলে আসলো। তাই এবার ঘোরাঘুরিটাও একটু বেশি। পহেলা বৈশাখের দিন পুরো পরিবার নিয়ে চলে গেলাম রাজশাহী চিড়িয়াখানা আর বঙ্গবন্ধু নভোথিয়েটার দেখতে। চিড়িয়াখানার প্রাকৃতিক পরিবেশ দেখে মন জুড়িয়ে গেল। মন খারাপ থাকলে এই রকম পরিবেশে যথেষ্ট মন ভালো করতে। আর যাদের বাবা মা বেঁচে আছেন তাদের অবশ্যই উচিত বাবা মাকে সময় দেওয়া। শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাইনি, তাই বাবা মাকেই ঈদে সময় দিলাম। মাঝে মধ্যে এরকম ঘোরাফেরা করলে মন্দ হয় না। আর সাথে তো রয়েছে ইচ্ছে মতো খাওয়া দাওয়া। সম্পূর্ণ ঘোরাফেরা নিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ঈদের ছুটি শেষ হতে না হতে আবার পহেলা বৈশাখ চলে আসলো। পহেলা বৈশাখ হলো বাঙালির সবচেয়ে বড় একটা উৎসব, আর এই উৎসবে ঘোরাফেরা করব না সেটা কি হয়? তো এই কারণে পুরো পরিবার নিয়ে বের হয়ে পড়লাম পহেলা বৈশাখের ঘোরাঘুরি করতে। আজকে আপনারা আমার ভয়েসের মধ্যে অনেক রকমের শব্দ শুনতে পাবেন, কারণ বাবু জেগে আছে আর ওকে আমি টেবিল ফ্যান দিয়ে রেখেছি, তো বাতাসের শব্দ আসবে, প্লাস আমার বাচ্চা তো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবে সেটা তো আছেই, তো একটু গুছিয়ে দেখে নেবেন প্লিজ। এরপর আমরা চলে আসলাম রাজশাহী চিড়িয়াখানাতে। তো এখানে আসার মেন উদ্দেশ্য হলো অনেক অনেক দিন ধরে চিড়িয়াখানাতে ঘুরতে আসা হয়নি, তো ভাবলাম ঈদের ছুটি যেহেতু চলছে আর পহেলা বৈশাখের একটা ছুটি আছে, তো যাই একটু চিড়িয়াখানাটা ঘুরে আসি। তো নতুন করে চিড়িয়াখানাটা আবার সংস্কার করা হয়েছে, তো এটা দেখার জন্যই মূলত এখানে আসা। অনেক দিন যাবৎ চিড়িয়াখানাটা বন্ধ ছিল, তো এই তো আমরা চলে আসলাম। আর চিড়িয়াখানা নতুন গেটটা পেছন দিক দিয়ে করেছে, আমরা পেছন দিক দিয়ে ঢুকলাম। তো ওই পাহাড় দিয়ে উঠার পরে এবার আমরা নিচে নেমে যাচ্ছি। আর এই তো মাঝখানের ঝর্ণাটা ছেড়ে দিয়েছে, এইটা সবসময় ছাড়ে না, যে কোনো ওকেশনের সময় এটা ছাড়ে। আর এই তো নাগরদোলা, এইটাতে আমার ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু যে মারাত্মক লাইন, মানে সাপের লেজের মতো লাইন হয়ে গেছে, আর ওইটাতে দাঁড়ালে সন্ধ্যা পার হয়ে যাবে, এত সময় আমাদের হাতে নেই। তো আমরা বাকি রাইডসগুলো দেখছিলাম কোনটাতে বাবুকে ওঠানো যায়, কারণ ও তো ছোট আর ও একা উঠতে পারবে না, ওর সাথে কাউকে না কাউকে যেতেই হবে। তো চিড়িয়াখানার পরিবেশটা দেখছিলাম। আসলে রাজশাহীতে একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে কোনো জায়গাতে গাছে ভর্তি গাছ আর গাছ, এটা দেখতে খুবই ভালো লাগে। আর এই তো এদিকে মাঝখানে তো একটা পুকুরের মতো আছে, এটার কারণে আর গাছের কারণে পরিবেশটা অনেক অনেক ঠান্ডা ছিল। মানে নদীর ধারেও আমরা ঈদের পরের দিন গেছিলাম, তো ওইখানে এতটা ঠান্ডা পাইনি যতটা চিড়িয়াখানাতে পেয়েছি। তো চারদিকের পরিবেশটা দেখেন কত সুন্দর। আমার তো মনে হচ্ছিল যদি কারো মন খারাপ থাকে আর সে যদি এখানে এসে বসে থাকে, এরকম প্রকৃতির মধ্যে, তাহলে অবশ্যই তার মন ভালো হতে বাধ্য। তো ঘুরতে আসার আরও একটা কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের বাবা মা বেঁচে নেই, না হলে তো শ্বশুরবাড়িতেই ঈদ করা হতো। তো ঈদ যেহেতু রাজশাহীতে করছি আর আমার বাবা মা এখন পর্যন্ত বেঁচে আছে আলহামদুলিল্লাহ, তো ভাবলাম যে একটু ওনাদের সাথে সময় কাটাই, কারণ এক সময় তারাও থাকবে না, তখন সময় কাটানোর প্রয়োজনও মনে হবে না। তো এই জন্যই তাদের সাথে একসাথে ঘুরতে আসা। আব্বু ফোন দিয়ে বলল, যেহেতু এখন মায়ান মানে আমার ছেলে বাবু এখন হয়েছে, তো তারা বলল যে বাবুকে নিয়ে একটু চিড়িয়াখানায় ঘুরতে যাবে, তো এই জন্য সবাই মিলেই একসাথে ঘুরতে আসা। ঘুরতে এসে ভালোই হয়েছে, খারাপ হয়নি। এত সুন্দর প্রকৃতিটা দেখতে পেলাম। অনেক প্রায় দুই তিন বছর ধরে চিড়িয়াখানা আসা হয় না, এটা বন্ধ ছিল, তারপরে তো এই তো খুলে দিয়েছে। আর অনেক মানুষ ছিল চিড়িয়াখানায়, কিন্তু স্পেসটা বড় হওয়ার কারণে এত বোঝা যাচ্ছিল না। তো আমরা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, মনে হচ্ছে নতুন মানুষ, কিন্তু এর আগে অনেকবার চিড়িয়াখানায় এসেছি, কিন্তু নতুন করার পর দেখা তো লাগবেই, সেই কারণে আবার সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেকে ছবি তুলছে, আমরাও কিছু ছবি তুলে নিয়েছি তুলে নিয়েছি ছবি তোলার পরে দেখলাম যে বাবু একটু ঘ্যান ঘ্যান করছে, ওকে একটু খাওয়াতে হবে। তো একটা ফাঁকা জায়গায় বসে বাবুকে একটু খাইয়ে নিয়েছিলাম। আর তারপরে ওর নানুর কাছে দিয়ে দিয়েছি, ওরা একটু ভালো করে ছবি তুলে নিয়েছে। ছবি তুলে নেওয়ার পরে আমরা যাব হচ্ছে সামনের দিকে এগিয়ে রাইডসগুলো দেখতে। তো এখানেই তো বোটিংয়ের ব্যবস্থা ছিল, কিন্তু বাবু ছোট আর আমার ওইভাবে বোটিং করতে ভালোও লাগে না, তো সে কারণে শুধু দেখছিলাম আর কি, বোটিং করা আর হয়নি, শুধু একটু দেখে নিলাম যে কিভাবে কি করছে মানুষ। আর এর মাঝে যে ব্রিজগুলো আছে, ওই ব্রিজে দেখেন কত মানুষ, ওইখানে আসলে মানুষ হাঁটাহাঁটি কম, ছবি তোলার জন্য বেশি যায়। তো এরপর সব রাইডসগুলো দেখছিলাম আমরা ঘুরে ঘুরে। তো এখানে দেখি ছোটদের থেকে বড়রাই রাইডসগুলোর মধ্যে বেশি উঠে বসে আছে। আসলে কি বড় হয়ে গেলে কি হবে, শখ তো সবারই আছে, সবাই শখ পূরণ করতে এখানে এসেছে। তো এর মধ্যে আব্বু দেখলো যে এখানে ছোট ট্রেনও আছে, আর আব্বু চিন্তা করছিল মায়ানকে এটার মধ্যে উঠাবে, মায়ান তো আর একা বসতে পারবে না, তো এটাতে কে যাবে। তারপর ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া হলো আমার ভাই আর বোন উঠবে। তো ওইদিকে টিকিট কাটতে যাওয়া হয়েছে, আর এইদিকে আমরা বাকি সব রাইডসগুলো দেখে নিচ্ছিলাম। বাচ্চারা খুব আনন্দ করছে, দেখেই ভালো লাগছে। তো এইখানেই তো আরও একটা রাইডস দেখছি, এটা হচ্ছে হাঁসের মতো পানির মধ্যে চলছে, আর ও মাঝখানে অনেকগুলো বল দেওয়া আছে। ছোট ছোট বাচ্চারা অনেক খুশি হচ্ছিল এটার মধ্যে উঠে। আসলে বাচ্চাদেরকে এইসব জায়গায় নিয়ে আসলে তারা অনেক খুশি হয়, যেমন খুশি হয় তেমনি একটু প্রাকৃতিক পরিবেশ, খোলামেলা পরিবেশে থাকতে পারে, এটা অনেক ভালো ব্যাপার। তো এরপর আমরা দেখলাম যে ওইদিকেও অনেকগুলো রাইডস আছে। আর চিড়িয়াখানা মেনলি বলা হলেও এখানে কোনো জীবজন্তু নেই, জীবজন্তু আছে শুধু গাধা আর হরিণ, বাকি যা ছিল সব নেই। নতুন করে আবার জীবজন্তু আনলে হয়তো বা হবে। তো এখানেই তো মায়ান উঠেছে। এখানে ওঠার পরে ও অনেক খুশি ছিল, মানে ও কতটা বুঝতে পারছে জানি না, কিন্তু অনেক বেশি খুশি ছিল যে একটা কিছুর মধ্যে ও উঠেছে, ওর ভালো লাগছে আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে এটার উপরে মজা করার পরে ওকে নামিয়ে নেওয়া হলো, আর নামানোর পরে ওকে আরও একটা রাইডসে ওঠানো হবে। তো এখানে এই তো এটা হতেই আছে, কয় পাক যে গেছে আমি সঠিক জানি না। তারপর আমি চলে আসলাম, এই তো পাশে একটা পুকুর দেখতে পেলাম, মানে চিড়িয়াখানার মধ্যে আবার একটা পুকুরও করেছে ছোটোখাটো। তো এই পুকুরটা দেখে আমি একটু আসলাম এটা একটু ভিডিও করে নিতে। তারপরে দেখি এই তো মায়ানকে আরও একটা রাইডসের মধ্যে বসিয়ে দিয়েছে, ওই যে হাঁসটার মধ্যে আর কি। এবার এটাও এখন এই তো গোল গোল ঘুরবে। আমার বাচ্চাটা মাশাআল্লাহ সেদিন অনেক বেশি খুশি ছিল। আসলে যে কোনো ছোট বাচ্চাকেই এইরকম জায়গায় নিয়ে আসলে ওরা তো খুশি হবেই। তো ওর খুশি দেখে ভালোই লাগছিল, সাথে পরিবারের সবাই একসাথে ঘুরছি এটাতেও অনেক ভালো লাগছিল। আর এই সময় আমি আমার শ্বশুর শাশুড়িকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ওনাদেরকে আমি কখনোই দেখিনি। তো যাই হোক, থাকলে হয়তো তাদেরকে নিয়েও এভাবে আনন্দ করা যেত। ঈদ আসে আসলে আপনজনের সাথে এরকমভাবে সময় কাটানোর জন্য, কিন্তু যারা চলে যায় তাদেরকে মনে পড়ে অনেক বেশি খারাপ লাগে। এরপর আমরা চলে আসলাম বঙ্গবন্ধু নভো থিয়েটারে। এটা নতুন করেছে, আর নতুন করার পরে আমাদের এটার মধ্যে আসা হয়নি। এখানে দেখলাম কয়েকটা ধাপে টিকিটের ব্যবস্থা আছে, তো আমরা একটা টিকিট কেটে নিয়েছি, দিয়ে সবাই মিলে চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে আগে চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। চারপাশটার মধ্যে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। আসলে আমাদের রাজশাহীর পরিবেশের দিক দিয়ে অনেক বেশি সুন্দর, রাস্তাঘাট বলেন আর এই সব জায়গা সব কিছুই অনেক বেশি সুন্দর। তো এখানে সবচেয়ে বেশি ভালো লাগছিল এই যে এই ঝর্ণাটা, আর এইটা দেখে আমার বাচ্চা মাশাআল্লাহ মনে হয় যে পাগলের মতো হয়ে গেছে। ও এখন পানি ধরবে, ও পানি ছুঁতে যাবে, পানি ওর এতই ভালো লাগে, অনেক বেশি মজা পাচ্ছিল। এটা তো দিনের বেলা, আমরা বের হতে হতে রাত হয়ে গেছিলো, তখন লাইটিং করা ছিল, সেটাও আমি ভিডিও করেছি, ওখানে দেখতে পাবেন, এটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, বাবু এটা অনেকক্ষণ ধরে দেখছিল, আর তার সাথে সাথে আমরা একটু ভিডিও করে নিলাম। এরপর ভেতরে আসলাম, আর এখানে আমরা যাচ্ছি হচ্ছে ফাইভ ডি যে শোটা আছে ওইটা দেখার জন্য। তো এখানে ভেতরে যাওয়ার জন্য লাইন করতে হবে, লাইনে দাঁড়াই দাঁড়িয়েছিলাম আমরা। তো ওইভাবে বাচ্চাকে না নিয়ে যাওয়াই ভালো। তো ভাবলাম যে আগে আব্বু আম্মু ভাই বোন ঘুরে আসুক, তারপরে ওদেরকে বাবুকে দিয়ে তারপর আমরা যাব। তো এই সুযোগে আমরা একটু চারপাশটা ঘুরে নিই। তো এখানে চারপাশটা দেখছিলাম, এখনও তেমনভাবে চালু হয়নি, মানুষ কম, তো সেটাই দেখছিলাম। আবহাওয়াটা অনেক ভালো ছিল, পুরাটাই এয়ার কন্ডিশন করা ছিল, এজন্য গরমের মধ্যে ঘুরতে একটুও কষ্ট হয়নি। আমরা সুন্দরভাবে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, লাইটিং করা ছিল। আর এখানে আসলে মেনলি যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে তো সব রকেটগুলো, আর এই এই সব রকেটগুলোর মডেলগুলো দেখানো হচ্ছে। মডেলগুলো দেখতে খুব ভালোই লাগছিল।
আর এই তো এখানে বড় সাইজের একটা রকেট করা আছে, রকেটের মডেল আর কি, এটার বিবরণ ছিল সব কিছু। তো সেসব দেখে নিলাম, দেখে নিয়ে আবার ব্যাক যাচ্ছি। ব্যাক গিয়ে আবার আমরা লাইনে দাঁড়াবো। এতক্ষণে হয়তো বা আব্বু আম্মু বের হয়ে গেছে, হ্যাঁ তো ওনারা বের হয়ে গেছে। এবার আমরা লাইনে দাঁড়ালাম। আমরা আস্তে আস্তে দেখি বিশাল লাইন হয়ে গেছে। তারপরে ভিতরে গিয়ে সব কিছু দেখে নিলাম। দেখার পরে এই তো বললাম না যে রাত্রের দৃশ্যটা বেশি সুন্দর। এই তো রাত্রের এরকম দৃশ্য দেখে আমি ভাবলাম এটা শ্যুট না করলে হবে না, তো এইটাও একটু ক্যাপচার করে নিলাম। তারপরে আমরা চলে যাব এবার বাহিরে। বাহিরে গিয়ে দেখা যাক কি করা যায়। তো এখান থেকে আর বের হতে ইচ্ছা করছিল না, কারণ বাহিরে প্রচুর গরম, কিন্তু এখানেই তো পানি যাওয়ার কারণে পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। কিন্তু কিছু করার নেই, বের তো হতেই হবে। তো চারপাশটা আবার একটু ভালো করে দেখে নিলাম, কারণ রাতের পরিবেশ দিনের পরিবেশ আলাদা ছিল, কারণ রাত মানেই রাজশাহীতে লাইট আর লাইট। তো লাইটগুলো সব ভালো করে দেখে নেওয়ার পরে এবার আমরা সবাই মিলে বাহিরে চলে যাব। বাহিরে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর অনেক দিন পর হচ্ছে নান আর চাপ খেলাম, মানে হচ্ছে চিকেন চাপ আর নানটা খাওয়া হয়নি প্রায় রোজার মধ্যে, রোজার আগে খাওয়া হয়েছিল। তো তারপরে অনেক দিন পর খেয়ে বেশ ভালোই লাগলো, কিন্তু এত গরমে এত হেভি বা রিচ খাবার না খাওয়াই ভালো, তারপরেও খেয়ে নিয়েছি। তো যাই হোক, এই ছিল আমার ঘোরাঘুরির একটা ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আমার Facebook page Seroil vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।